জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং সন্ত্রাস দমনের লক্ষ্যে অবিলম্বে operation devil hunt phase two চালুর ঘোষণা দিয়েছে সরকার। রোববার দুপুর বাংলাদেশ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে এই তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, লুট হওয়া ও অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধারে চলমান অভিযান আরও জোরদার করা হবে। একই সঙ্গে ফ্যাসিস্ট সন্ত্রাসীদের দমনে কোর কমিটির সর্বসম্মতিক্রমে operation devil hunt phase two চালুর সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, জাতীয় নির্বাচনকে বাধাগ্রস্ত করার যে কোনো অপচেষ্টা কঠোর হাতে দমন করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। এই বিষয়ে একটি পৃথক কমিটিও গঠন করা হয়েছে। ঢাকা আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী শরীফ উসমান হাদীর উপর হামলার ঘটনা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টার ভাষায়, এই হামলা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার একটি পরিকল্পিত অপচেষ্টা। তিনি জানান, ঘটনার সঙ্গে জড়িতদের ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে এবং দোষীদের দ্রুত গ্রেপ্তারে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে আয়োজন করতে এসব ব্যবস্থা নেওয়া হয়েছে। মোহাম্মদ বাইজিদ রবিন, এই দিন এই সময়।